আইনস্টাইনের মৃত্যুর পর তার দেহের সঙ্গে ঘটে যাওয়া ঘটনাগুলো এক ভয়ঙ্কর রহস্যের রূপ নিয়েছিল। ডক্টর টমাস হার্ভি তিনি তার ময়নাতদন্ত করেছিলেন। সবার অজান্তে তার মস্তিষ্ক সরিয়ে নেন। হার্ভি দাবি করেছিলেন তিনি একটি বিজ্ঞানীর মেধার রহস্য উদ্ঘাটনের জন্য কাজ করতেছেন, কিন্তু অনেকে বলেন এটি ছিল এক ধরনের পেশাগত লোভ। এই ঘটনাকে কেন্দ্র করে সংবাদপত্রে হইচই পড়ে গেলে বছরের পর বছর হার্ভি মস্তিষ্কটিকে নিজের কাছেই রেখে দেন। তিনি মস্তিষ্কটিকে ফরমালিনে ভিজিয়ে রেখে ছোট ছোট স্লাইড বানালেন। এরপর ডাক্তারি জগতে পাঠালেন গবেষণার জন্য। আশ্চর্যজনকভাবে বহু বছর ধরে এই মস্তিষ্ক নিয়ে যে গবেষণা হয়েছে তা কখনো আনুষ্ঠানিকভাবে আইনস্টাইনের পরিবারের অনুমতি পায়নি। মৃত্যুর পরও যেন আইনস্টাইন ছিলেন এক পরীক্ষাগারের নমুনা। হার্ভির অদ্ভুত আচরণ নিয়ে নানা গল্প শোনা যায়। বলা হয় তিনি মস্তিষ্কের টুকরাগুলো এক ধরনের কাচের জারে রাখতেন আর সেগুলো নিয়ে রাজ্য থেকে রাজ্য ঘুরতেন। তার গাড়ির পিছনের সিটে সেই রহস্য জার রাখা থাকত আর মানুষ তা দেখে অবাক হয়ে যেত। কল্পনা করুন, মহাবিশ্বের রহস্য উন্মোচন করা মানুষের মস্তিষ্ক একদিন এভাবে ঘুরে বেড়াচ্ছে। এদিকে আইনস্টাইনের ব্যক্তিগত জীবনও কম রহস্যময় নয়। তিনি যতটা প্রতিভাবান ছিলেন ততটাই জটিল ছিলেন একজন মানুষ হিসাবে। তার প্রথম স্ত্রী মিলেভা মারিচ ছিলেন একজন মেধাবী গণিতবিদ। তাদের প্রেম শুরু হয়েছিল ছাত্রজীবনে, কিন্তু বিয়ের পর সম্পর্ক ক্রমশই তিক্ত হয়ে পড়ে। কারণ আমরা যে আইনস্টাইনকে চিনি তিনি ছিলেন স্বাধীন চিন্তার মানুষ, কিন্তু তার ব্যক্তিগত জীবন ছিল সম্পূর্ণ ভিন্ন। আইনস্টাইনের প্রেম জীবনও ছিল বেশ বিতর্কিত। বলা যায় জীবদ্দশায় তিনি একাধিক নারীর সঙ্গে সম্পর্ক রেখেছিলেন। বোনের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্কের গুজবও শোনা যায়। তার ব্যক্তিগত চিঠি যা বহু বছর পরে প্রকাশিত হয়, যেখানে দেখা যায় আইনস্টাইন প্রায় 10 জন নারীর সঙ্গে সম্পর্ক রেখেছিলেন। এই তথ্যগুলি তাকে ঘিরে আরও রহস্য তৈরি করেছে। তবে আইনস্টাইনের চিন্তার জগৎ ছিল বিভিন্ন মাত্রার। তিনি প্রায় বলতেন কল্পনা জ্ঞানের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তার ডায়েরি পড়লে বোঝা যায় তিনি মহাবিশ্ব নিয়ে কত গভীরভাবে চিন্তা করতেন। তিনি লিখেছেন, মহাবিশ্বে একটি গভীর রহস্য লুকিয়ে আছে, আমি যা বুঝেছি তা কেবল এক ফুটো পানি। এমনকি তার পুরনো নোটবুকগুলো আজও বিজ্ঞানীদের কৌতূহলী করে। এসব নোটবুকে এমন কিছু গাণিতিক সমীকরণ আছে যা এখনও পুরোপুরি বোঝা যায়নি। কিছু গবেষক মনে করেন আইনস্টাইন হয়তো এমন কিছু রহস্য সন্ধান পেয়েছিলেন যা আমরা এখনও জানি না। 1943 সালে নাৎসি জার্মানির উত্থানের সময় আইনস্টাইন পালিয়ে যান মার্কিন যুক্তরাষ্ট্রে। নাৎসিরা তাকে হত্যা করার জন্য তালিকাভুক্ত করেছিল। তার মাথার দাম পর্যন্ত ঘোষণা করা হয়েছিল। তিনি তখন প্রিন্সটন বিশ্ববিদ্যালয়ে আশ্রয় নেন এবং সেখানে জীবনের শেষ দিনগুলো কাটান। তার পালানোর গল্প ও রোমাঞ্চকর। বলা হয় আইনস্টাইন যখন জার্মানি ছেড়ে যাচ্ছিলেন তখন তার বাড়ি তল্লাশি করে নাৎসিরা অনেক কাগজপত্র নষ্ট করে দেয়। অনেকেই মনে করেন সেই কাগজপত্রে হয়তো এমন কিছু সূত্র ছিল যা আজও বিজ্ঞানের জগতে আলো ফেলতে পারত। আইনস্টাইন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন প্রেসিডেন্ট রুজভেল্টকে একটি চিঠি লিখেছিলেন, যেখানে তিনি পারমাণবিক অস্ত্র তৈরির ভাবনার কথা বলেন। এই চিঠিতেই মার্কিন যুক্তরাষ্ট্র ম্যানহাটন প্রজেক্টের সূচনা করেন, যা পরবর্তীতে হিরোশিমা ও নাগাসাকিতে বোমা বিস্ফোরণের কারণ হয়। এই ঘটনার জন্যই আইনস্টাইন সারা জীবন অপরাধবোধে ভুগেছিলেন। তিনি বলেছিলেন, যদি জানতাম জার্মানরা কখনো পারমাণবিক বোমা বানাতে পারবে না, তবে আমি কখনো সেই চিঠিতে সই করতাম না। যুদ্ধের পর আইনস্টাইন শান্তিবাদী হয়ে ওঠেন। তিনি পারমাণবিক অস্ত্র নিষিদ্ধ করার জন্য বিভিন্ন আন্দোলনে অংশ নেন। তিনি চেয়েছিলেন বিজ্ঞান যেন মানবতার কল্যাণে ব্যবহৃত হয়, কিন্তু দুঃখজনকভাবে তার আবিষ্কারের ভুল ব্যবহার তাকে ভীষণভাবে কষ্ট দিয়েছিল। আইনস্টাইন প্রিন্সটন বিশ্ববিদ্যালয়ের একটি সাধারণ বাড়িতে থাকতেন। বাড়িটি আজও সংরক্ষিত আছে। তার ঘরটি ছিল খুবই সাধারণ, একটি টেবিল, একটি চেয়ার, কয়েকটি বই আর একটি বেহালা। অথচ এই সাধারণ ঘর থেকেই তিনি মহাবিশ্বের রহস্য নিয়ে গবেষণা করতেন। তিনি প্রতিদিন ঘন্টার পর ঘন্টা হাঁটতেন। হেঁটে বেড়ানোর সময় তিনি প্রায়ই জটিল সমস্যার সমাধান খুঁজে বের করতেন। তার ছাত্ররা বলতেন, আইনস্টাইনকে প্রায়ই রাস্তা দিয়ে হাঁটতে দেখা যেত। মৃত্যুর আগে আইনস্টাইন নিজের ইচ্ছাপত্রে লিখে গিয়েছিলেন তার দেহ যেন সাদাসিধেভাবে দাফন করা হয়। তিনি চেয়েছিলেন মানুষ তাকে নিয়ে পূজা না করে তার ধারণাগুলি নিয়ে চিন্তা করুক, কিন্তু তার মস্তিষ্ক চুরি হওয়ার ঘটনা যেন তার ইচ্ছা শক্তিকে ব্যঙ্গ করেছিল। আজও অনেক গবেষক মনে করেন আইনস্টাইনের মস্তিষ্কের মধ্যে সত্যিই কিছু আলাদা বৈশিষ্ট্য ছিল। তার প্যারাটাইল লেভেলের গঠন ছিল অস্বাভাবিক। এর মানে তার চিন্তা শক্তি এবং দৃশ্যগত কল্পনা শক্তি ছিল অসাধারণ। আইনস্টাইন একবার বলেছিলেন, মহাবিশ্ব রহস্যে পরিপূর্ণ আর রহস্য মানুষের কৌতূহল জাগায়। এই কথাটি যেন তার জীবনকেই সংক্ষেপে বলে দেয়।